এখানে মুস্কান রাস্তোগি যে কাজ করেছে, এটা শুনলে প্রেমের প্রতি ভয় অটোমেটিক চলে আসবে আর প্রেমের প্রতি বিশ্বাস নিয়ে আসবে। এই দৃশ্য দেখে সবাই চমকে যায় তার মেয়ের কথা শুনে। সে প্রতিবেশীদের বলে যে বাবা ড্রামের মধ্যে ঢোকানো আছে। এদিকের এই একতরফা প্রেম কি নৃশংসভাবে হত্যা করে। মুস্কান রাস্তোগি সাহিল শুক্লার সাথে হোলি খেলতে ব্যস্ত, এর মাঝে যে খুনি ঘুরছে কেউ জানতে পারছে না। তার হাজবেন্ডকে নৃশংসভাবে হত্যা করে পনেরো খণ্ডে ভাগ করেছে, এর মধ্যে সিমেন্টের সাথে ঢেলে দিয়েছে। সবাই এই একতরফা প্রেম দেখে সবাই আতঙ্কে থাকছে। বিশ্বাস করবে কিভাবে যাকে বিয়ে করে আনছে সে কি করবে পরে, এই আতঙ্কে থাকতে হচ্ছে। কিন্তু অন্য একদিকে এই প্রেম কাহিনী শুনলে প্রেমের প্রতি বিশ্বাস অনেকটা বেড়ে যায়। বিবেক আর সৃজনার প্রেম কাহিনী নিয়ে ছ বছর প্রেম করে তারা একসাথে থাকতে থাকতে তারা বিয়ে করে নেয়। ঠিকঠাক চলছিল। কয়েক বছর কাটার পর হঠাৎ বুঝতে পারে দু হাজার বাইশ সালে বিবেকের ব্রেন টিউমার হয়েছে। তাকে নিয়ে সারাক্ষণ পাশেই থাকতো srijona। এই দুজনের প্রেম দেখে মনে হয় এই ধরনের মেয়ে সবার লাইফে দরকার, যে সব জায়গায় পাশে থাকবে। কিন্তু এখানে সৌরভ রাজপুতের মতো মার্চেন্ট নেভিতে কাজ করা ভালো লোক মুস্কানকে এতই ভালোবাসতো, সৌরভ তার বাবা মা তার সম্পত্তিকে ছেড়ে দিয়ে এখানেই থাকতো। মুস্কানের প্রেমে পাগল। সেই জায়গায় মুস্কান অন্যজনের প্রেমে পাগল, সাহিল শুক্লার। সৌরভ রাজপুত তার মেয়েকে নিয়ে, তার ওয়াইফকে নিয়ে সে কিন্তু খুব হ্যাপি। কিন্তু উল্টো দিকে মুস্কান তার প্রেমিক সাহিল শুক্লাকে নিয়ে সৌরভ রাজপুতকে মারার পরিকল্পনা করে। একদিকে এত ভালোবাসার যে পরিনাম হয় এটা সৌরভ বুঝতে পারেনি। এদিকে নেপালে থাকা বিবেককে srijona এতই ভালোবাসতো, সবসময় srijona তারই পাশে থাকতো। এই রোগের জন্য বিবেককে তার নিজের চুলটাকে কিন্তু কেটে ফেলতে হয়। তাই দেখে srijona নিজের চুলকেও কিন্তু কেটে ফেলেছিল। এই প্রেম দেখে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যায়। কে সব চেষ্টা করেও বাঁচাতে পারলো না srijona। আমাদের সমাজে সৃজনার মতো প্রেম দেখতে পাওয়া খুবই কম। সোশ্যাল মিডিয়ায় এই প্রেম দেখে সবাই অবাক যে বিবেককে এতটাই ভালোবাসে, তার জন্য সর্বস্ব ত্যাগ করেছে। আমাদের সমাজে মুস্কান রাস্তোগির মতো মেয়ে, তার মতো নির্মম হত্যার প্রেম এই সমাজে দরকার নেই। এই সমাজ এই ধরনের মেয়েদের প্রেমের হাত থেকে বাঁচতে চায়। এই সমাজে বিবেক আর সৃজনার মতো প্রেম দেখতে চায় সবাই। আর সৃজনার মতো মেয়ে এই সমাজে দরকার, যেখানে বলতে পারবে সৃজনার মতো মেয়ে পাশে থাকা দরকার, বিশ্বাস করবে ওই মেয়েটাকে। এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, সেখানে দেখুক সমাজে খারাপ থাকলে সৃজনার মতো ভালো মেয়েও অনেক থাকবে। ভিডিওকে লাইক করবেন আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিওর কেস স্টাডি আপনার কাছে আগে পৌঁছায়।